আমি এখন আছি হচ্ছে পোখারায়। আর পোখারার অবস্থা দেখছেন, একদম রাস্তাঘাট সব চকচকা, একটা একটা কিছুই নাই, মানে একটা পরিষ্কার, মানে ইউরোপ কান্ট্রির মতো, মানে কোনো কিছু ফালায় না, আর সভ্য সব কিছু। তারপরে একটা কাগজও নাই রাস্তার মধ্যে, পুরো একটা রাস্তার ভিতরে দেখেন ড্রেনগুলো দেখেন, এখান দিয়ে পানি যায়, মানে একটা কাগজ রাখা নাই কোনোখানে। মানে দেখেন এখানে হচ্ছে জেব্রা ক্রসিং, এখান দিয়ে পার হয়। তারপরে এখানকার যে পরিবেশটা একদম ভিন্ন। আর ওদের মনে করেন দেখা গেছে একটা টাইম করে আর কি গাড়ি আসে, তখন ওই গাড়িতে সবাই ময়লা দেয়, ময়লা ফালায় না। আর আমাদের দেশে তো মনে করেন ময়লা যেখানে ইচ্ছে সেখানে ফেলে, একটা বোতলে পানি খাওয়ার পরে দেই রাস্তায় ফেলায়, কিন্তু এই জায়গায় কোনো সিস্টেম নাই রাস্তায় ফেলাইব। এটা একটা গাড়ি আসে নির্দিষ্ট টাইমে, পরে ওই গাড়ির মধ্যে এটা দেওয়া লাগে। দেখেন এখানে এই যে আমি একটা ফুটপাতে হাঁটতেছি, দেখেন কোনো ফুটপাত নাই, রাস্তায় কোনো ফুটপাত বসে নাই, আর একদম চকচকা, দেখেন রাস্তায় একদম চকচকা, কোনো ফুটপাত নাই। কিন্তু আমাদের দেশে কি একটা অবস্থা, ফুটপাত দিয়ে বেড়ে গেছে দেশে, রাস্তা হাঁটা যায় না, শান্তি নাই। আর দেখেন কি সুন্দর হাঁটতেছি, চকচকা ঝকঝকা সব কিছু, প্রত্যেকটা মার্কেট, প্রত্যেকটা শপিং মল কত চকচকা, একদম চকচকা সব কিছু, মানে পরিবেশটাই অন্যরকম। দেখেন এই পরিবেশটা যে কবে পাবো আমরা বাংলাদেশে, মানে কি সুন্দর একটা চকচকা চকচকা। এগুলা দেখি আর ভাবি যে আমরা আসলে ঠিক হব কবে। এখানে ওরা কি সুন্দর শান্তশিষ্ট, কি সুন্দর পরিষ্কার, কি সুন্দর রুলস মানতেছে, কি সুন্দর। তারপর রাস্তা পারাপার হইলে উপর দিয়ে গাড়ি আসে না, আমাদের তো ঢাকায় রাস্তা পারাপার হইতে গেলে উপর দিয়ে গাড়ি চলে আসে পড়বো, কিন্তু এখানে কোনো উপর দিয়ে গাড়ি আসে না। আমি রাস্তা পারাপার হম, মোটামুটি সব গাড়ি থামে আমার আগে যাবে। তার এই যে জেব্রা ক্রসিংয়ে দেখেন, জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছে, কি সুন্দর। আর আমি যদি এখন জেব্রা ক্রসিং দিয়ে যাই, দেখবো গাড়ি থেমে গেছে, আমার গাড়ি যায় না, আমার অ্যাক্সিডেন্ট করার চেষ্টা করে না। কিন্তু বাংলাদেশে অ্যাক্সিডেন্ট করার চেষ্টা করে, মানে একবার উপরে চলে যায় করে, মানে এমন একটা অবস্থা। আমরা আসলে সভ্য যে কবে হম, মানে নিজেও বুঝতেছি না যে এটা কবে সভ্য হম। কি সুন্দর পরিবেশ, চকচকা চকচকা, কোনো একটা বোতল নাই, কোনো একটা কিছু নাই, কোনো একটা কিছুই নাই রাখা, একদম পরিষ্কার। মানে দেখেন তো কি একটা পরিবেশ একবারে।